সারা বাংলা জুড়ে শুরু হতে চলেছে বৃষ্টির দাপট, বদলে যাবে আজ থেকেই আবহাওয়ার রূপ, চলবে প্রবল ঝড় বৃষ্টি। কি বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, চলুন তা জানা যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন থেকেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জানিয়েছেন। এছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বৃহস্পতিবার এবং শুক্রবারে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার। এর সঙ্গে বজ্রপাত এবং শিলাবৃষ্টিরও আশঙ্কা রয়েছে। আজ 1 মে রাজ্যের প্রায় সব জেলাগুলিতেই হতে পারে ছিটে ফোটা বৃষ্টি। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কিন্তু সেরকম দুর্যোগের কোনো আশঙ্কা নেই। এছাড়া বাংলা এবং ওড়িশার উপকূল অঞ্চলের জেলাগুলিতে জলস্তর বেড়ে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। 7ই মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আজ বৃহস্পতিবার kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। ক্যামেরায় রাজের সাথে আমি সুতপা, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं news UNI।